Assalamualaikum, hi there, চলে আইছি আজকে আমনেগো লইগা আবারও একটা অসাধারণ পিঠার রেসিপি লইয়া। আইজ আমনেগো বানাইয়া দেখামু চিরুনি দিয়া পাকন পিঠা। এই রেসিপিটা যদি আপনারা একবার ট্রাই করে দেখেন, ও এর চাইতে ভালো আর কিছু হইতেই পারে না। এইরকম নরম তুলতুলে পিঠাটা যখন মোহের মধ্যে যাইবে, আহারে কি কমু। যাই হোক, শুরু করে দিলাম। প্রথমেই একটা পাতিলে দিয়ে দিতেছি দেড় কাপ পানি। পানিটা ভালো করে গরম হয়ে লমু। আর এর মধ্যে এখন দিয়ে দিমু স্বাদ মতো লবণ। লবণ দিয়ে পানিটা ভালো হয়ে ফুটেই লইছি। এখন এর মধ্যে প্রথমেই এক কাপ দিয়ে দিলাম চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া সিদ্ধ হইতে একটু টাইম বেশি লাগে দেখে আগে ভাগেই দিয়ে দিছি। চাউলের গুঁড়া দেওয়ার এক মিনিট পরেতে দিতেছি প্যাকেটের আডা। আডা দিয়ে দিলাম দেড় কাপ। এখন আবারও খুন্তিটা দিয়ে একটু লাইটের সাইডে ডাকনা দিয়ে ওয়েট করবো দুই মিনিটের মতন। মিডিয়াম আছে এটারে সিদ্ধ করে লবো। ভিউয়ার্স, দুই মিনিট হয়ে গেছে। এখন পানির লাগে ভালো হয়ে খুন্তিটা দিয়ে মিক্স করে দিতেছি। সুন্দর করে মিক্স করে দিমু। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিছি। এখন ভালো করে মিক্স করে এখন চুলাটা বন্ধ করে দিমু। আর এইভাবেই কিছুক্ষণ রেখে দিমু উষ্ণ গরম হওয়া পর্যন্ত, কারণ গরম গরম কিন্তু এতে ময়ান দেওয়া যাইবে না, আত পুড়ে যাইবে। এর লগে রাখে দিয়েছিলাম কিছুক্ষণ। এখন এই আটাটা পারফেক্ট দেখাইতেছে আর এটা কিন্তু উষ্ণ গরম হয়ে গেছে, আদ্যে ধরা যাইতেছে। এবার এটারে ময়ান দিতে হইবে। আমি পাঁচ মিনিট ডলে ডলে ভালো হয়ে ময়ান দিয়ে নিতেছি এটারে। ভিউয়ার্স, পাঁচ মিনিট হইয়ে গেছে, আমার ময়ান দেওয়া শেষ। দেখেন একদম মসৃণ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। ডিমটা ভালো করে একটু ফেটাইয়ে লইছি, অল্প অল্প করে দেবেন, একশো একটা ডিম দিয়ে দেবেন না। অনেক সময় আছে কিন্তু পুরো একটা ডিম লাগে না, অল্প অল্প করে দিয়া এটার টেক্সচারটা বুঝতে লইতে হইবে যে কতটুকু নরম হইলো কতটুকু শক্ত রইলো, সেই অনুযায়ী ডিমটা মিক্স করবেন। যাই হোক, মোর কিন্তু পুরো ডিমটাই লাগছে। আর ডিমটা দেওয়ার পর পাঁচ মিনিট আবারও ময়ান দিয়ে লইছি। টোটাল এটারে দশ মিনিট ময়ান দিছি। আর এখন এটিতে পিঠা বানানোর পালা। হ্যার আগে চিরুনিতে ভালো করে একটু সয়াবিন তেল মাইকে লইতেছি, যাতে আটাটা এটার মধ্যে লাগানোর পর ইজিলি উঠে যায়। এখন একটু লেসি কেটে লমু, ছোটো একটা লেসি কেটে লইলাম। এবার এটা একটা লম্বা শেপ দিয়ে লমু। এখন চিরুনির উপর এরম রাখিয়া আস্তে আস্তে চাপ দিয়া এটারে চ্যাপটা বানাই হেলাইবেন। এইবার কি করবেন, সামনের দিকটা আস্তে এইরকম ফোল্ড করে দিতে হইবে। বাস, ফোল্ড করার পরে দেখবেন সুন্দর খাস কেটে গেছে। এখন এটারে দইরা বাস করে এইভাবে টিপে দুই মুখ সিল করে দিতে হবে। এইখানে একটা কথা ভালো করে মনে রাখবেন, এই মুখটা কিন্তু ভালো মতো সিল করা লাগবে, নাহলে কিন্তু বাজার সময় খুললে যাইবে। অবশ্যই সুন্দর করে মুখটা সিল করে দেবেন। আপনাকে সুবিধার লাগে আরও একটা বানাই দেখাইতেছি। লেসিটা লম্বা করে এরপর চিরুনির উপরে বয় দিলাম। এরপর আস্তে আস্তে টান দিয়ে এটারে বাস করে লইতেছি। বাস করার পর মাঝখান দিয়ে আবারও বাস করে মুখটা এইভাবে চাপ দিয়ে লাগাই দেবো। আর এটা সুন্দর করে আমি এটা মোড়াই লমু যাতে বাজার সময় খুললে না যায়। সো এইভাবেই সবগুলো পিঠা আমি তৈরি করে লইছি।
তৈরি করার পর বেশিক্ষণ রাখবেন না, হলে কিন্তু ফাটা শুরু হবে, শক্ত হয়ে যাবে। লগে লগে বাজার শুরু হয়ে দেবেন। এখানে মুই ডুবা তেল লইছি, আর তেলটা অবশ্যই হালকা গরম করে লইবেন। এখন একদম লো আছে, এগুলারে আস্তে আস্তে বাজিয়ে লমু। দেখেন যখন দেখবেন হালকা বুটবুড়ি ছাড়া শুরু হচ্ছে, বুঝতে দেবে তেলটা ভালোই গরম হইছে। এখন পিঠেগুলোরে দুই সাইডটাই সুন্দর করে একদম লো আছে লাল হয়ে যাওয়া পর্যন্ত বাজিয়ে নিতে হইবে। আর মাঝে মধ্যে উল্টে পাল্টে দিতে হইবে, এতে দুই সাইডটাই সুন্দর একটা কালার উঠবে। দেখেন মুই কিন্তু মুখগুলা ভালো করে সিল করছিলাম দেখে বাজার সময় এখন খুললে যাইতেছে না, কিন্তু মোর দ্বারাও একটা ভুল হইছে। কিছু পিঠের মুখ মোর একটু মোরাইনা কম হয়েছে, এর লগে সেগুলো বাজার সময় খুললে গেছে, আপনাকে দেখাই দিব মনে শেষে। যাই হোক, এই পিঠেগুলো লালচে হয়ে গেছে, কালারটা হয়ে গেছে। এখন চুলের দিয়ে উড়াইলেই দেখা যাবে এটা কিন্তু পারফেক্টলি লাল হয়েছে, চুলায় বইয়ে বোঝা যাইতেছে না। আর এই দেখেন যে পিঠেগুলো ভালো হয়ে মোরাইন্য হয় নাই বা সিল করা হয় নাই, সেইগুলো দেখেন বাজার সময় এককালে খুললে গেছে মুখগুলা। এর লগে মুই এগুলাও আপনাকে দেখাই দিলাম। যাই হোক, এখন সবগুলো বাজিয়ে হেলাইছি, বাজিয়ে একটু হালকা ঠান্ডা হইতে রেখে দিছি। আর এদিকে এক লিটার দুধ, দুইটা দারচিনি, দুইটা এলাচ দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে ঘন করে লইছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পৌনে এক কাপ চিনি। তো মিষ্টিটা কমাইলে আবারও দিমু। ভালো হয়ে ফুড উঠছে, তো মিষ্টিটা একটু মধ্যে কম লাগতেছে দেখে মুই আরও একটু চিনি দিয়ে দিলাম। তাই টোটাল চিনি দিছি মুই এক কাপ পরিমাণ। এবার জাল দিয়া একদম ঘন করে হেলাইছি। দেখেন এককালে কিন্তু যতটুকু আসলে হ্যার চাইতে অনেক অংশ কিন্তু দুধটা এখন কমে গেছে। এখন চুলাটা অফ করে ঠান্ডা করে লমু। এককালে ঠান্ডা করি নাই, দুধটা এখন উষ্ণ গরম আছে আর পিঠাগুলোও মোটামুটি উষ্ণ গরম অবস্থায় আছে। এখন মুই দুটা ডাল দিছি আর হারা রাইত এটারে ভিজাই থুমু। আমনে গো দুই ঘন্টা পর দেখামু যে দুই ঘন্টা ভিজাই থুইলে কেমন দেখায়। আর এই পিঠাগুলো গরম গরম পিঠা আর গরম গরম দুধে কিন্তু ডালা যাইবে না, হেলে ফুসকুড়ি জেগে যাইবে। দেখেন দুই ঘন্টা পর পিঠাগুলোর চেহারা হয়েছে এইরকম। ভালো হলে কিন্তু এখনও বেজে নাই, মুই আরও দুধ দিমু, আরও এক কাপ দুধ এর মধ্যে দিয়ে দিছিলাম। আর হারা রাত পরের রেজাল্ট এই দেখছেন, সবর কিন্তু মেওয়া ফলে। হারা রাত ভিজেই রাখছি, কত টসটসা আর দেখতে কতটা ইয়াম্মি লাগতেছে। তাই আপনারাও পিঠেগুলো মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজাইয়া এরপরই খাইবেন। আর দেখেন কতটা সফট, ও ধরার লগে লগে তুলতুল করতেছে, মোহে দেওয়ার লগে লগেই এককালে গুললে যাইবে। তাই আপনারা দেরি না হইতে ঝটপটে শীতে ইয়াম্মি দুধ পাকন পিঠাটা ঝটপট বানাই হেলান। আর আমাকে কমেন্ট করে জানান যে এই রেসিপিটা আপনাকে কেমন লাগছে। Thank you so much full ভিডিওটা দেখার লাগিয়া। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হইবে। সবাই ভালো থাকেন, লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন না। আল্লাহ হাফেজ।